আজকে কলকাতা হাইকোর্টে প্রাথমিক টেট প্রশ্ন ভুল মামলার হাই ভোল্টেজ শুনানি। তাহলে কি প্রশ্ন ভুল মামলায় লুকিয়ে রয়েছে ভবিষ্যৎ? কার চাকরি যাবে, কার চাকরি থাকবে? প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। বন্ধুগণ, সকলকে গ্র্যান্ড welcome জানিয়ে শুরু করছি আজকের অত্যন্ত বড় প্রতিবেদন জনমত টিভিতে। আপনাদের প্রত্যেককে অনুরোধ, আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে কলকাতা হাইকোর্টে অর্থাৎ চব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ টেট দু হাজার সতেরো, টেট দু হাজার বাইশ এবং এই দুটি সালের টেটের প্রশ্নভুল মামলার গুরুত্বপূর্ণ শুনানি হতে চলেছে আজকে কলকাতা হাইকোর্টে। প্রশ্ন প্রশ্নভুল মামলার ভবিষ্যৎ কোন দিকে, আজ কি কোনো সমাধান সূত্র বেরিয়ে আসবে? তাকিয়ে আছে টেট পরীক্ষার্থীরা। এবং এই মামলাটি কলকাতা হাইকোর্টে মহামান্য বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চে পঁয়ত্রিশ নম্বর সিরিয়ালে লিস্টেড রয়েছে। মামলা রেজিস্ট্রেশন কেস নম্বর আপনারা সকলেই জানেন, নশো সতেরো অবলিক দু হাজার চব্বিশ। এই মামলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একদিকে যখন বত্রিশ হাজার প্যানেলের চাকরি বাতিলের সম্ভাবনা রয়েছে, বত্রিশ হাজার বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের সম্ভাবনা রয়েছে, দু হাজার ষোলো সালের টেট বাতিলের সম্ভাবনা রয়েছে, ঠিক এই পরিপ্রেক্ষিতে প্রশ্নভুল মামলার শুনানি হতে চলেছে কলকাতা হাইকোর্টে। এই মামলার দিকে তাকিয়ে আছে হাজার হাজার চাকরি প্রার্থী। কয়েক বছর ধরে নিয়োগ নেই, দুর্নীতির মামলায় দুর্নীতির খবরে কান ঝালাপালা, এসএসসির পুরো প্যানেল বাতিল হয়েছে, সুপ্রিম কোর্টের নির্দেশে দু দফায় আবার পরীক্ষা হয়েছে, পুজোর মধ্যে রেজাল্টের সম্ভাবনা রয়েছে এবং পরবর্তীতে নিয়োগ, যারা পাশ করবেন তাদের চাকরি থাকবে, যারা অযোগ্য তাদের উইথ স্যালারি স্যালারি ফেরত দিতে হবে। এবং একই সঙ্গে প্রাথমিক মামলাতেও ভুল ত্রুটি রয়েছে, দুর্নীতির গন্ধ পাওয়া যাচ্ছে এবং ডিপিএসসির প্রত্যেক জেলার ডিপিএসসির গঠন নিয়ে বিতর্ক উঠেছে, গঠন ঠিকঠাকভাবে হয়নি, আইনত হয়নি। অর্থাৎ দু হাজার পনেরো সালের পর দু হাজার পনেরো সালের পর সমস্ত নিয়োগই নাকি অবৈধ।
ঠিক এই পরিপ্রেক্ষিতে আজকে প্রশ্ন ভুল মামলার শুনানি রয়েছে। আমাদের বিশেষ নজর রয়েছে কলকাতা হাইকোর্টের দিকে। টেট দু হাজার সতেরো দু হাজার বাইশের পরীক্ষায় কিছু প্রশ্ন ভুল ছিল, এই অভিযোগ উঠেছে। এই অভিযোগের ভিত্তিতেই কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়েছে। প্রাথমিকভাবে মামলাটি নিষ্পত্তি হয়ে গিয়েছিল, কিন্তু পরবর্তীকালে আবার নতুন করে আবেদন জমা পড়ায় মামলাটি পুনর্জীবিত হয় এবং এই মামলার জন্য একটি বিশেষ কমিটি গঠন করার কথা ছিল। সেই কমিটির রিপোর্ট একটি সিঙ্গেল বেঞ্চে জমা দেওয়ারও কথা ছিল, আপনারা জানেন। কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে রিপোর্ট জমা না পড়ায় এবং নতুন আবেদন জমা পড়ায় মামলাটি আবার ডিভিশন বেঞ্চেই ফিরে এসেছে। এখন প্রশ্ন হচ্ছে, এই মামলা গুরুত্বপূর্ণ কেন? এই মামলায় সম্প্রতি নতুন আবেদন যা আঠারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে ফাইল করা হয়েছে। অভিযোগকারীদের অভিযোগ রয়েছে সিঙ্গেল বেঞ্চে রিপোর্ট জমা পড়ছে না, মামলার কোনো অগ্রগতি হচ্ছে না, তাই ডিভিশন বেঞ্চের কাছে আবার আবেদন যাতে দ্রুত এই মামলা নিষ্পত্তি হয়। এবং তাই আজকে বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি রয়েছে, যাতে করে এই জটিল মামলা দ্রুত শুনানি হয় এবং সমাধান হয়। এবং সমাধানের দিকেই তাকিয়ে আছে রাজ্যের হাজার হাজার আবেদনকারীরা, পরীক্ষার্থীরা। বন্ধুগণ, এখন প্রশ্ন হচ্ছে, এই প্রশ্ন ভুল মামলা যদি আবেদনকারীদের পক্ষে রায় দেয় হাইকোর্ট, তাহলে আবার নতুন টুইস্ট কি হবে প্রাথমিক মামলায়? প্রাথমিক মামলার ভবিষ্যৎ কোন দিকে? ভুল প্রশ্নের জন্য পরীক্ষার্থীরা নম্বর পাবেন কি না? মামলার নিষ্পত্তি সিঙ্গেল বেঞ্চে হবে নাকি আবার ডিভিশন বেঞ্চে মামলা রিটার্ন আসবে, অর্থাৎ সরি ডিভিশন বেঞ্চে হবে নাকি আবার সিঙ্গেল বেঞ্চে রিটার্ন যাবে? এবং সেই সঙ্গে যে কমিটি গঠন হয়েছিল সেই কমিটির রিপোর্ট কোথায়, সেই কমিটির রিপোর্টে কি রয়েছে, কোথায় জমা পড়েছে, আদৌ জমা পড়েছে কি না, প্রশ্ন কিন্তু রয়েছে। অর্থাৎ ডাল মে কুছ কালা হ্যায়, সর্ষের মধ্যে কিন্তু ভূত লুকিয়ে রয়েছে। আরও ডিটেলসে প্রতিবেদন আসবে পরবর্তী সময়ে। প্রাথমিক শিক্ষা সংক্রান্ত, প্রাথমিক টেট দুর্নীতি, প্রশ্ন ভুল মামলা মামলা সহ আরও একাধিক যে মামলাগুলি রয়েছে, ডিএ মামলা থেকে শুরু করে সমস্ত মামলার এসএসসি থেকে শুরু করে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, সমস্ত মামলার আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন। অবশ্যই চ্যানেলে নজর রাখবেন, প্রত্যেক অনুরোধ, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.